নমস্কার, Amudarya News জানাই সকলকে স্বাগত। আমি অঙ্কিত, হাজির হয়েছে গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে। হাইকোর্টের অনুমতি পেলে তবেই র্যাগিংয়ের অভিযুক্তদের মার্কশিট, বলল যাদবপুর। দু হাজার তেইশ সালের আগস্ট মাসে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের এক ছাত্রের উপর থেকে পড়ে মৃত্যুর ঘটনায় তোলপাড় হয়েছিল রাজ্য। সেই ঘটনায় মৃত্যুর ওপর অত্যাচারের অভিযোগ উঠেছিল। অন্তত বত্রিশ জনকে চিহ্নিত করেছেন তদন্ত কমিটি। তাদের মধ্যে চোদ্দ জনকে পুলিশ গ্রেফতার করেছে, বাকিদের কলেজ শোকজ করেছিল। তারা অবশ্য পড়াশোনা চালিয়ে যাচ্ছেন। সম্প্রতি অভিযুক্তদের একজন ক্যাম্পাস ইন্টারভিউতে চাকরি পেয়েছেন, তা নিয়ে সমালোচনা শুরু হয়েছে। এভাবে অভিযুক্তরা ছাড় পেলে আগামী দিনে র্যাগিংয়ের মতন অপরাধ রোখা যাবে কি করে, সেই প্রশ্ন তুললেন অভিভাবকদের অনেকেই। এই প্রেক্ষাপটে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পক্ষে সিদ্ধান্ত ঘোষণা হয়েছে, আপাতত অভিযুক্তদের কাউকেই মার্কশিট দেওয়া হবে না। ওই মার্কশিট পেতে হলে তাদের আদালতের অনুমতি দেখাতে হবে। অর্থাৎ র্যাগিংয়ে অভিযুক্ত হলেও আগামী দিনেও যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে সহজে মার্কশিট মিলবে না। সেক্ষেত্রে মামলা দায়ের হয়ে থাকলে আদালতের অনুমতি সাপেক্ষে অভিযুক্ত মার্কশিট পেতে পারে। এতে এক শ্রেণীর ছাত্রছাত্রীর বেপরোয়া মনোভাব একটু হলেও প্রশমিত হবে বলে অনেকে মনে করছেন। এই সিদ্ধান্ত নিয়েও সমালোচনা চলছে, কারণ যাদবপুর বিশ্ববিদ্যালয় স্বশাসিত প্রতিষ্ঠান হিসেবে পাকাপাকি একটা সিদ্ধান্ত কার্যনির্বাহী সমিতির বৈঠকে নিতেই পারত। সেটা না করে হাইকোর্টের দিকে বল ঠেলে দিয়েছে কেন, সেটাই অভিভাবকদের অনেকেই ভাবছেন। এখন এই পর্যন্তই, পরবর্তীতে ফিরে আসছি গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে। ধন্যবাদ।
Amudarya News.
Voice of the Marginal.